গ্রামের কবিরাজের কথায় অসুস্থ শিশুকে হাসপাতাল না নিয়ে প্রাণ গেল চার বছরের নিষ্পাপ শিশুর। ভারতের ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যে প্রতিনিয়ত কুসংস্কার জাঁকিয়ে বসছে চারপাশে। আবারও একটি হৃদয় বিদারকের ঘটনা ঘটল ত্রিপুরা ঊনকোটি জেলা কুমারঘাট আশ্রমপল্লী চার নম্বর ওয়ার্ডে। জানা যায়, সংশ্লিষ্ট গ্রামের রূপক মালাকারের চার বছরের একটি শিশুর মৃত্যুকে কেন্দ্র করে শোকস্তব্ধ গোটা গ্রাম। নিহত পীয়ূষ মালাকার নামে চার বছরের এক শিশু সোমবার হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ায় প্রথমে তাকে নিয়ে যাওয়া হয় কুমারঘাট মহকুমা হাসপাতালে। সেখানে আধ ঘন্টা চিকিৎসা চলার পর কর্তব্যরত চিকিৎসক তাকে উন্নত চিকিৎসার জন্য কৈলাসহর জেলা হাসপাতালে প্রেরণ করে। সেখান থেকে আরও উন্নত চিকিৎসার জন্য সন্ধ্যা সাত ঘটিকায় শিশুটিকে ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল Agartala জিবিপি হাসপাতালে প্রেরণ করা হয়। তখন শিশুটির মা বাবা Agartala জিবিপি হাসপাতালে না গিয়ে এক কবিরাজ নামধারী মহিলার নির্দেশে শিশুটিকে নিয়ে বাড়িতে চলে আসেন। অবশেষে মঙ্গলবার ভোর পাঁচটা বেজে তিরিশ মিনিট নাগাদ শিশুটির মৃত্যু হয়। আজ গোটা বিষয়গুলি নিয়ে নিহত শিশুটির পরিবারের লোকজনরা সংবাদ মাধ্যমের সামনে শিশুটির মৃত্যুর কারণ নিয়ে নামধারী কবিরাজের দিকে সরাসরি অভিযোগ তোলেন। এর থেকে আবারও প্রমাণিত হয়েছে, বর্তমান ডিজিটাল যুগেও কিছু কিছু মানুষ চিকিৎসকের ওপর ভরসা না রেখে কুসংস্কারের দিকে ধাবিত হচ্ছে।
নমস্কার, আমার নাম রূপক মালাকার এবং আমরা আশ্রমপল্লীতে থাকি, চার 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 নম্বর পল্লীতে। আমার ছেলেটা সোমবার লাগাত সকালে দশটা বা এগারোটা লাগাত অসুস্থ হয়ে যায় হঠাৎ করে। তো আমরা বাড়িতে ছিলাম না, আমার বউ বাড়িতে ছিল। তারপর ও আমাদেরকে ওই কামলাগুলো দিয়ে ফোন করেছে, ফোন করে কইছে আওয়ার লাগে। আয়া দেখি আমার ছেলেটা অজ্ঞান। তারপর হসপিটালে নিয়ে যায়, কুমারঘাটে হসপিটালে নিয়ে গিয়ে ওখানে চিকিৎসা নিকিৎসা করার পরে বললো যে এখানে চিকিৎসা হইতো না, এ তো অজ্ঞান, ওখানে কৈলাসহরে নিয়ে যাও। তারপর কৈলাসহরে নিয়ে গেছে, অক্সিজেন টক্সিজেন লাগাইছে, অনেক কিছু করছে, কয় এখানে হইতো না, Agartala নিয়ে যাও জিবিতে। তারপর Agartala নিয়ে যাইতাছে। Agartala যাইতে যাইতে Agartala যাওয়ার এক ঘন্টার রাস্তা আর পৌঁছে যাইমু। তারপর এখান থেকে কল আইছে, আশ্রমপল্লী কৃষ্ণকালী আশ্রম মন্দিরের সঙ্গেই বাড়ি, এই <clears throat> মানে কালীর কালীর দরা আর কি। তাই না কইতাছে এক্ষুনি লইয়া ও তোমার ছেলেরে পুষ্পুরায় ধরছে, পুষ্পুরায়, হ্যাঁ পুষ্পুরায় ধরছে, আপনার ছেলেরে বাঁচাইতে পারতেন না, এক্ষুনি নিয়ে আও, হ্যাঁ লগালগ, তাইলে বাঁচাইতে পারবা। তারপরে আমরা
তাই পুরা গ্যারান্টি দিয়া কইছন আমার ছেলে প্রাণ ঘুরাইয়া দিব। তাই হসপিটাল নিলে আপনার ছেলে তোরে বাঁচাইতে পারতাম না, তারা তো আমার প্রাণ।
তারপর আমরা
এখন মারি মারি নিছে আমার পোলারে।
তার
উনি ওই তথ্যটা কোথা থেকে পেয়েছিলেন?
এই মানে আমি এখানে ছিলাম, আমার বোন তারা সবাই ওর Agartala নিয়ে গেছিলো আর কি।
আপনার ছেলে যে অসুস্থ হয়েছে, কবে হয়েছে?
হ্যাঁ, এই সোমবারে সকালে।
অসুস্থ হয়েছে তো সকালে, সোমবারে সকালে।
আপনার ছেলে কি আগে থেকে কোনো অসুস্থ আসলো?
কোনো কিচ্ছু আসলো না আমার ছেলের,
না না, আগে থেকে কোনো অসুস্থ হয়েছে না।
আচ্ছা, কত
কাশিও আসলো না, সর্দিও
এখন
কত কত বয়স তার এবং তার
আসলো না।
বয়স চার বছর, নাম পিয়ুষ মালাকার।
নামটা নামটা তার? আচ্ছা,
আমরা গেছিলাম ওদের বাড়িতে আর কি, গিয়ে ঠাকুরের মন্দিরে প্রণাম করে ওনাকে বলছি আমার ছেলেকে তো Agartala নিয়ে যাচ্ছে, একটু দয়া করো যাতে আমার ছেলেটা রক্ষা হয়ে যায়।
হুম হুম।
কয় এখান থেকে তো দয়া করা যাবে না, ইয়ে করা যাবে না, হ্যাঁ কেলো কেলো ভাষায় কথা বলে, হ্যাঁ দয়া করা যাবে না, এই যাবে না, আপনারা যত তাড়াতাড়ি পারেন নিয়ে আসো, যত তাড়াতাড়ি পারেন নিয়ে আসো।
রুগী না আসলে না করা যাইত না।
ওকে পুষ্পুরায় ধরেছে, পুষ্পুরায়, নাহলে বাঁচাতে পারবেন না, এই সেই করে না পারতে আমরা ফোন করে বললাম হাই নিয়ে আয় তোরা। তারপর নিয়ে আসলো, তারপরও জ্ঞান ফিরে নেই, কিছু ফিরে নেই। তারপর ঘন্টা দুই ঘন্টা পর একটু দশ পনেরো মিনিট পর্যন্ত একটু তাকাইলো, কথাই বলে না, তাকিয়ে একটু দুধ খেলো।
সোমবারের রাতের ঘটনা এটা।
হ্যাঁ, সোমবার রাতের ঘটনা। একটু দুধ খাইয়া
হুম। এই যে কবিরাজের বাড়িতে কটার সময় নিয়ে আইছেন আপনারা?
কবিরাজের বাড়িতে আমরা এসে পড়ছি ঠিক দশটার সময়।
রাত্রে?
না না, দশটার সময় এখানে আইছি, এখান থেকে আবার আবার বাড়িতে আইছি, বাড়িতে আইয়া আবার বারোটার সময় গেছি এখানে।
এখানে এ, কতক্ষণ সময়? হুম।
হুম,
এখানে কতক্ষণ সময় রাখছেন?
এখানে তো সারা রাত তো এখানে
এখানে সারা রাত্র রয়েছে, সারা রাত্র রয়েছে।
তো সে মারা গেছে কবে?
ওদের বাড়িতে সকালবেলা পাঁচটার সময়, মঙ্গলবার ভোর পাঁচটায়।
মারা গেছে তো ওই মঙ্গলবার, মঙ্গলবার সকালে। সাড়ে পাঁচটার সময়।
ওনার নামটা কি আপনার জানা আছে?
এখন আপনারা কি এখন আপনারা কি কি কইবেন প্রশাসনের কাছে?
কি আর করবো, যে ছেলে আমি হারাইছি এই ছেলে যাতে আর যাতে অন্যরা যাতে বিশ্বাস করে যায় না। ওনার কাছে কোনো মাটা নাই, মিথ্যাবাদী। আমার ছেলেটা ডাইকা নিয়ে মারলো, আমার ছেলের প্রাণটা নাকি ওর হাতে আছে, ও নাকি রাখছে।
আপনার পরিবারে কারা কারা আছে?
আমি, আমার বউ, আমার মেয়ে আর আমার মা, আর কেউ নেই।
কি করেন এমনি আপনি?
আমি টুকটুক চালাই, মা চাকরি করে তহসিল অফিসে।
ঠিক।